সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব H S C higher mathematics second paper chapter six C, অর্থাৎ কণিক অধ্যায়ের অ্যাট লাস্ট অধিবৃত্তের অঙ্কের সমাধান এবং পর্ব চার। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক হাজির হয়েছে। এই টাইপের অঙ্ক আমাদের যে কোনো বোর্ডে কিন্তু অবশ্য থাকে। যেমন দেখো, এটা থাকে তা না, চলকগুলো পরিবর্তন থাকে এই টাইপ আর কি। এরূপ অধিবৃত্তের সমীকরণ নির্ণয় করো যার উপকেন্দ্র ওয়ান কমা ওয়ান, উৎকেন্দ্রিকতা দেওয়া আছে রুট থ্রি এবং নিয়ামকের আর সমীকরণ দেওয়া আছে two x plus y equal to one. তাহলে আমরা কীভাবে করি দেখো, ধরি উপকেন্দ্র S of one comma one, এটা কিন্তু আমরা ধরে নেব। সব ক্ষেত্রে উপকেন্দ্র বা ফোকাস দূরত্বকে আমরা এর দ্বারাই লিখবো, আর বিন্দুটি ধরবো P of x comma y. আর আমরা সূত্র হচ্ছে জানি এস পি সমান সমান বা এ পি এম, এটা আমরা সূত্র জানি। হ্যাঁ, তাহলে এসপি অর্থ হলো কি, এটা দূরত্ব বের করতে, এসপি বলছে না, তাহলে পি চলকটা হচ্ছে পরে, তাহলে এখানে প্রথম মান এক্স আর পরের মান হচ্ছে প্রথম মান হচ্ছে ওয়ান, তাহলে এটা বিয়োগ এটা, তাহলে এক্স মাইনাস ওয়ান লিখে স্কোয়ার দেবো, যোগ এটা বিয়োগ এটা, তাহলে ওয়াই মাইনাস ওয়ান লিখে আমরা স্কোয়ার দেবো। আর কি করতে হবে, রুট দিতে হবে। এটা বন্ধুরা সূত্র, এটা ছোটোবেলার সূত্র, অর্থাৎ নাইন টেনে যে স্থানাঙ্ক জ্যামিতি এসএসসি লেভেল সেটা। তো অনেকে বলে স্যার আমার ওখানে ছিল না higher math, তাতে সমস্যা নেই, এইভাবে আমরা সূত্র শিখলে হবে, সমস্যা নেই। সমান সমান ই লিখলাম, ই হচ্ছে উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রের মান হচ্ছে রুট থ্রি, রুট থ্রি লিখলাম। আর পিএম, পিএম আমরা লিখবো কীভাবে, এই মানটা টু এক্স প্লাস ওয়াই, এই প্লাস ওয়ান না, এপাশে গেলে কী হয় মাইনাস ওয়ান। যখন আমরা পিএম বের করবো সব মানগুলো আমরা বামে নিতে হবে, নেওয়ার পরে এবার আমরা রুট দেবো, এক্স এর সব টু না, টুর মধ্যে স্কোয়ার যোগ ওয়াই সব ওয়ান, ওয়ানের মধ্যে স্কোয়ার। এই হলো আমাদের টেকনিক বা সূত্র। বা লিখলাম, এটা আমরা এবার সূত্র করব এ মাইনাস বি স্কোয়ার বর্গ সূত্র, মুখে বলবো এ, কাজে লিখবো x, x square minus two A B plus B square. এখানেও সেমভাবে ওয়াই স্কোয়ার মাইনাস সূত্রে two A B plus B square সমান সমান এই মানটা বসলো রুট থ্রি, আর এখানে থাকে হচ্ছে two x plus y minus one, আর নিচে থাকে কত, দুই দুনে চার আর এক কত হয় পাঁচ। ওকে, এখন আমরা যে কাজটা করতে পারি, সাথে লিখলে হয় সমস্যা নেই, এক্স স্কোয়ার লিখলাম মাইনাস টু এক্স লিখলাম যোগ ওয়াই স্কোয়ার লিখলাম মাইনাস টু ওয়াই লিখলাম, এই ওয়ান আর ওয়ান যোগ করো তার মানে হচ্ছে প্লাস টু, এই মানটা বসে, হুম এই রুট থ্রি লিখে মানটা বসে two x plus y minus one, আর রুট ফাইভ কিন্তু নিচে, সরি রুট ফাইভ। এখন আমরা কোনাকুনি গুণ করব, হুম রুট ফাইভটা এই কোণে আসবে, আর এর সাথে আমাদের যুক্ত হবে এই যে root x square minus two x plus y square minus two y plus two, okay. আর এই মানটা এখানে আসবে রুট থ্রি আর two x plus y minus one. Y পক্ষ আমরা বর্গ করব, বর্গ করলে আমাদের কী হবে দেখো, এই রুট আর স্কোয়ার কেটে গেলে এখানে ফাইভ থাকবে। এখানে কিন্তু রুট আর স্কোয়ার কেটে যায়, অনেকে প্রশ্ন করে রুট তো আর স্কোয়ার স্যার একবার কেটে গেছে, রুটটা উভয়কে ভাগ করে দিতে হয়, স্কোয়ারটা উভয়কে ভাগ করে দিতে হয়। তাহলে এখানে থাকে x square minus two x plus y square minus two y plus two, আর এখানে এটা আর এটা কেটে গেলে এখানে থাকে তিন, আর এটা আমাদের সূত্র এই যে two x plus y minus one square. এবার বা লিখলাম, ফাইভ দিয়ে গুণ করো ফাইভ এক্স স্কোয়ার, ফাইভ দিয়ে গুণ করো পাঁচ দুই দশ এক্স, ফাইভ দিয়ে গুণ করো ফাইভ ওয়াই স্কোয়ার, ফাইভ দিয়ে গুণ করো পাঁচ দুই দশ, ফাইভ দিয়ে গুণ করো পাঁচ দুই দশ সমান সমান থ্রি। আমরা যদি এবার সূত্র করি, সূত্র হচ্ছে a square plus b square plus c square plus two a b plus two b c plus কত টু সি, মানে এটা হচ্ছে a plus b plus c whole square সূত্র। মানে যদি কখনো চলক তিনটা থাকে তার সূত্র হচ্ছে আমাদের এইটা। এখন এ বলতে মুখে বলবো এ, কাজে লিখবো টু এক্স, আর বির মান কত এখানে ওয়াই, আর সির মান কত মাইনাস ওয়ান। তাহলে আমরা সূত্র লিখবো a square plus b square plus c square plus two a b two a b plus two b, b মানে হচ্ছে ওয়াই আর সি মানে হচ্ছে ওয়ান, যোগ টু সি আর এ মানে হচ্ছে টু এক্স। ক্যালকুলেশন করো, দেখো five x square minus ten x যোগ five y square minus ten y যোগ কত দশ। এখন এই থ্রি লিখলাম, দুই দিনে কত হয় ফোর, তাহলে ফোর এক্স স্কোয়ার যোগ এখানে ওয়াই স্কোয়ার যোগ এখানে কী থাকে ওয়ান, এটা গুণ করলে দুই দিনে ফোর, ফোর এক্স, এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস কত হয় টু ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস দুই দিনে কত হয় ফোর এক্স। পরবর্তী লাইনে পরবর্তী যে লাইনটা আমরা কী করবো, তিন দিয়ে সবাইকে গুণ করবো, তাই তো। আচ্ছা দেখো ফাইভ এক্স স্কোয়ার এই মানটা সব বসবে ten x plus five y square minus ten y যোগ টেন, তিন দিয়ে গুণ করে তিন চারি বারো x square three y square, তিন একে তিন, তিন চারি বারো এক্স ওয়াই, আর তিন দিয়ে গুণ করে তিন দিন মাইনাস সিক্স, তিন দিয়ে গুণ করে তিন চারি মাইনাস বারো এক্স, সবগুলো সবগুলো মান বামে নিয়ে আসো, ডানে অর্থাৎ কী থাকবে বলো তো শূন্য, মানে ডানে হবে শূন্য, এটাই হচ্ছে আমাদের নিয়ম। তাহলে লেখো five x square minus ten x যোগ five y square minus ten y যোগ টেন, প্লাসে পাশে গেলে মাইনাস বারো এক্স স্কোয়ার তারপর minus three y square, প্লাসে পাশে গেলে মাইনাস থ্রি মাইনাস বারো x y plus six y plus বারো এক্স ইকুয়াল টু জিরো।
যোগ বিয়োগ করো এক্স স্কোয়ার এইট আর এক্স স্কোয়ার এইট, তাহলে কত হয় পাঁচ আর বারো যোগ বিয়োগ করলে মাইনাস সেভেন এক্স স্কোয়ার। আচ্ছা, হ্যাঁ, এরপরে আমাদের আসবে হচ্ছে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার এই আর স্কোয়ার পাঁচ থেকে তিন যোগ বিয়োগ করলে হয় প্লাস টু ওয়াই স্কোয়ার। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এক্স ওয়াইটা আগে লিখবো, কত মাইনাস বারো এক্স। ওকে, এটা লেখা শেষ। এবার আমাদের এক্স মাইনাস টেন এক্স আর কই আছে দেখো তো, এই যে বারো এক্স, বারো দশ তার মানে প্লাস টু এক্স, এই যে টেন ওয়াই, এই যে ওয়াই দশ ছয় যোগ বিয়োগ করলে কত হয় চার, মাইনাস ফোর ওয়াই। এরপর আমাদের আসে হলো সংখ্যা, সংখ্যা তিন দশ, তারপরে plus seven equal to zero. বন্ধুরা এখানে মাইনাস কখনো থাকলে সমস্যা হয়, তাহলে মাইনাস কমন নেবা বা মাইনাস দিয়ে গুণ করবা, তো অতএব চেঞ্জ করো এক কথায়, প্লাস আছে এখানে minus two y square, minus এখানে প্লাস, এখানে মাইনাস টু এক্স, এখানে প্লাস ফোর ওয়াই, এখানে minus seven equal to zero. Side note কিছু লেখা লাগবে না, ওটি ছাড়া বা যে কোনো ব্যক্তি বুঝে নিতে পারবে যে মাইনাস দিয়ে গুণ করছে বা ভাগ করছে, যাই হোক ওতে কোনো সমস্যা নেই, এটাই এনাফ। হ্যাঁ, এখন আমরা এখানে লিখতে পারি এটি নির্ণয় অধিবৃত্ত সমীকরণ লিখতে পারো বা অ্যান্সার লিখতে পারো। হ্যাঁ, এই যেভাবে একভাবে লিখতে হয়। বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি বিন্দুমাত্র উপকার আসে কাজে লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।